আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো ছবির সিনেমার গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি করুণ কাহিনী। সেই কাহিনীটি আজকে আপনাদেরকে শোনাতে চাই, কারণ আমার যে ভুলের কারণে যে একটা বিপদে পড়েছি সেটা যেন আপনারা জানি না করেন। একদিন গ্রামের বাড়ির থেকে আমি শহরে আসলাম। শহরে আসার পরে মানে অর্ধেক রাত্রেবেলায় বাসটা তাড়াতাড়ি আইসা পড়ছে। এখন সকালবেলা ভোরে আজান দেয় নাই, প্রায় বাস বাসটা যে নামা দিচ্ছে স্থানে প্রায় রাত তিনটা বা সাড়ে তিনটা হবে। আমি আসছিলাম একটা চাকরি উদ্দেশ্য করে, গ্রামে তেমন একটা কাজ কাম নাই, তো একটা ঠিকানা দিচ্ছে গ্রাম থেকে আমাদের চেয়ারম্যান সাহেব, ওই ঠিকানা মতন গেলে ওই বাসা তোমার কাজ হয়ে যাবে। পরে বাসওয়ালা আমার সাড়ে তিনটা বাজে তার স্থানে নামা দিল। তো আমি কি করলাম, শহরের বড় শহর, তাদের মধ্যে যদি বা শহরের বিষয়টা তো আমার তেমন একটা জানাশোনা নাই। তো আমরা তো গ্রামে রাত দুইটা নেই তিনটা নেই, অনেক সময় যে কোনো কারণবশত চলাচল করছি, যে কোনো সমস্যা হয়নি। আর শহরে আসলাম, সারা রাত সব জায়গায় আলো জলমল জলমল করতেছে, কোনো জঙ্গল নাই, কোনো খোলামেলা মানুষজন চলাচলতে করতেছে। তারপরে আমি যখন স্থান থেকে একটু কাউন্টার থেকে যখন বাইরে যাওয়া ধরছিলাম যে বাসায় চলে যাই, তখন তারা বারণ করে যায় না, বিপদ হবে। আমি আবার ভাবছিলাম যে তারা মনে হয় ওই বিপদের কথা বলে, হয়তো ভূত পেতনি এরকম ধরবে, তখন এই বিপদের কথা বলে, এটা মনে করছিলাম। গ্রামে কত জঙ্গলের ভিতর দিয়ে চলাচলতি করলাম, কোনো সমস্যা হয় নাই। আর শহরে লাইটের আলো জ্বলতাছে, কত সুন্দর ঝিকমিক ঝিকমিক জ্বলতাছে বাতি, আবার মানুষজন চলাচল করতেছে, এখন নাকি বিপদ হইব। কারণ আমি আর অত দূর বুঝে সারতে পারি না, কারণ আমি গ্রামে চালাক চতুর মেয়ে, তবে শহরের জন্য আমি একটা বোকা মেয়ে। তা আমি কি করলাম, বাসের জন্য দাঁড়ালাম, যে ঠিকানা দিছি আমাকে বলতেছে যে ওই ঠিকানা তো আরও সামনে যান, ওখানে মোড়ের থেকে গাড়ি পাইতে পারেন। তো আমরা গ্রামের মানুষ, মাপের টাকা নিয়ে আসছি। এখন সিএনজি ওয়ালারে বললাম, সিএনজিওয়ালা তো অনেক টাকা চায়। তো ভাবলাম যে যে ঠিকানা মতন যাব ওই ঠিকানা তো গেলে অনেক টাকা চায়, তো সিএনজি তো অনেক টাকা চায়, সিএনজিতে আমি যাব না, আমি কম টাকা কীভাবে যাওয়া যায় সেটা খুঁজতেছিলাম। পরে বাসের জন্য ওয়েট করতেছিলাম, ওই সিএনজি স্ট্যান্ড থেকে একটু সইরা যায়, একটু সামনে মোচড়ে বা ছোটো লোকাল বাসগুলো একটু ওয়েট করতে চেয়েছিলাম। এখন লোকাল বাসও পাইতেছি না, ওগুলো তো আজান দিলে তারপরে তারা চলাচল করবে। এখন যে সমস্ত বাসগুলা বড় বড় ডিস্ট্রিক্টে যায় ওই সমস্ত বাসগুলো আর কি সারা রাত চলে, আর ওই সমস্ত বাস তো আর লোকাল কোনো জায়গায় নিয়ে যাবে না। পরে দেখি একটা ভ্যান গাড়ি যাইতেছে, খাইলা ভ্যান। আমরা তো গ্রামে কত ভ্যান গাড়িতে কইরা এদিক সেদিক এবারে এবারে সামনে নামছি, মানুষ যাত্রী নামছে। এখন শহরে যে ভ্যান গাড়িতে তো মানুষের যাত্রী টানে না, আর হলো মাল টানে ভ্যান গাড়িতে, সেটা তার আমি জানি না। এখন ভ্যান গাড়িটা খালি দেখে ডাক দিছি, ভ্যানালা আসছে, আইসা কয় কি আপা কিছু বলবেন? আমি বলতেছি যে ভাই এই গাড়ি তো পাইতাছি না, এখন অমুক জায়গায় যাব। তখন এই কয় তাহলে সিএনজি আছে, সিএনজি চলে যান, আমরা তো ভ্যান দেওয়া মাল টানি, যাত্রী টানি না। আর পরে আমি বললাম সিএনজি তো যাইতে চাইছিলাম, কিন্তু সিএনজিতে তো অনেক টাকা ভাড়া, অত টাকা ভাড়া দিয়ে রিজার্ভ সিএনজি নেওয়া সম্ভব না। পরে লোকটা আমার দিকে একটু তাকালো, তাকানোর পরে সে কি বুঝলো আমি বুঝতে পারলাম না প্রথম অবস্থায়। পরে কয় ঠিক আছে আপা, আমি, আমি তো মাল আনতে যাইতেছি, আমিও তো ওইদিকে যাবো, তাহলে আপনাকে আমি নামায় দিয়ে আসবো, সমস্যা নেই। এখন সে কি করলো, কত দূর টানার পরে আমারে এই জিজ্ঞেস করলাম যে ভাই এই বাসাটা কতক্ষণ লাগবে? কয় আয়সা পড়ছে, আয়সা পড়ছে। এটা বলে বলে সে প্রায় এক ঘন্টা পর্যন্ত মানে প্রায় ভ্যানটা চালাইলো। পরে আমাকে বাসা থেকে বলে দিছিল, যাদের বাসা যাব তারা বলে দিছিল যে স্ট্যান্ডে নাইমা দশ পনেরো মিনিটের রাস্তা গাড়িতে আসলে তারপরে বাসা পাবো। কিন্তু সেই জায়গায় এক ঘন্টার মতন হয়ে গেল গা। পরে দেখলাম যে আস্তে আস্তে নির্জন একটা মানে জায়গা নিচ্ছে। তখন আমি বললাম যে নির্জন জায়গা আনছেন কেন?
পরে আপা আসলে ওই রাস্তা দিয়ে গেলে আরও দেরি হবে, তাই এখান দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হবে। তো ভ্যানওয়ালা কী করলো, ওনার প্রস্রাব ধরছে, এখন উনি থামায় প্রস্রাব করতে বসছে, তাও আমার সামনে। উনি এমনভাবে প্রস্রাব করতেছে যে তার সব কিছু আমাকে দেখাচ্ছে ইচ্ছাকৃতভাবে। এখন আমি দেখো না দেখা ভান করে বসে আছি, দেখো না দেখা ভান করে আছি। তারপরও সামনাসামনি যেহেতু প্রস্রাব করতে বসছে, চোখ তো বারবার ওইদিকে যায়। পরে আমি দেখলাম তার করা শেষ, কাজটা করা শেষ, তারপরও সে ইচ্ছাকৃতভাবে বের করে প্রস্রাবের ভান ধরে বসে আছে। তখন আমি একটু রাগ করে অন্যদিকে তাকিয়ে বলতেছে, আপনার কি হয়েছে, গাড়িটা এবার ছাড়বে? পরে হ হ ছাড়বো। পরে একটা হুট করে একটা বাসার সামনে নামালো। নামানোর পরে আমি বললাম যে এ বাসা নাকি? কয় না এ বাসা না, আপনার কি বাসার ঠিকানা দেওয়া আছে? আমি কই হয়, যে এমক বাড়ি এমক বিল্ডিং এমন রঙের, কিন্তু এই রঙের সাথে তো এই রঙ মিল নাই। কয় না, এটা তো আপনার পরিচিত সে বাসা না, এটা হলো আমার বাসা আনছি পরিচিত। আমি কই কেন? কয় আপা আমি তো ওইদিকে যাব, আমার কিছু ওই যে বস্তাটা আছে, কিছু কাগজ আছে, এগুলো নেওয়া লাগবে, আর বস্তাটা একটু ধরে নেওয়া লাগবে, ওটাও নিয়ে যায় আপনারা দুই আসি একসাথে, ঠিক আছে? তা আমার বললো আপা আমি তো একলা পারতাছি না, আমার রুমের থেকে বস্তাটা খালি একটু নিয়ে আসবো, চলেন আমার সাথে একটু ধরবেন, ঠিক আছে? দরকার পড়লে আপনার ভাড়া দেওয়া লাগবে না, তবে আমার কর্মটা তো কইরা খাইতে দিবেন। তো আমি সরল মনে তার রুমে যাই, যাওয়ার পরে দেখি বাইরে থেকে দরজা লক করা। কে লক করে দিল বুঝতে পারলাম না। পরে রুমে তো ঢুকলাম যে কই বস্তা? ক হ আছে তো বস্তা, একটু ওয়েট করেন। তখন আমি বললাম যে না ভাই কিসের এখানে ওয়েট করবো, আপনি তো বলেন বস্তাটা ধরে খালি নিয়ে চলে যাবেন, তো এখন ওয়েট করতে বলতেছেন কেন? আপা এত দূর থেকে আসছেন, আমার ঘরে আসছেন, আপনি অন্তত এক গ্লাস পানি তো খাবেন। তখন আমি বললাম যে না ভাই দরকার নেই। সে বললো না ঠিক আছে, আমি আপা আপনি একটু ট্যাং দিয়ে একটু শরবত বানায় নিয়ে আসি। তো ট্যাং দিয়া শরবত বানায় নিয়ে আসার কথা বললাম মতন আমি না বলছিলাম, সে খাওয়াবে। তো চিন্তা করলাম থাক, একটা মানুষের বাসা আসছি, সে যখন এত রিকোয়েস্ট করতেছে ঠিক আছে ভাইয়া তাহলে দেন। তো শরবত বানানোর জন্য রান্নাঘরে গেল, দাব দাব করে দেখলাম যে তিনটা রুমের থেকে, আমার তো ড্রয়িং রুম ড্রয়িং রুমে আর কি বসেছে, তো তিনটা রুমের থেকে দুজন করে ছজন ছেলে বের হলো। ছয়টা লোক যখন দেখলাম আমি তো অবাক হয়ে গেলাম, কি ব্যাপার এরা কে?
এখন মানে কি বলবো, এদেরকে দেখে আমার ভয় লেগে গেল গা। তখন আমি বেনালা আং ভাইয়াকে ডাকতেছি যে ভাইয়া আপনি কোথায়, একটু আসেন তো। পরে আমাকে বলতেছে যে তোমার ভাইয়া এখন আর আসবে না। কেন? কয় আমাদের কাছে বিক্রি করে দিয়ে চলে গেছে। যখন এই কথাটা বললো আমি তো অবাক হয়ে গেলাম যে হ্যাঁ আমি কোন জায়গায় পড়লাম, আমি যে এত চালাক মানুষ, তারপর আমি এই খপ্পর ভিতরে কীভাবে পড়লাম। পরে আমার তো ভিতরে ভয় আর কান্না, আমি ভাঙ্গা পড়তেছি। পরে কি করলো, কান্না ভাঙ করে লাভ নাই, তোমার ভয় নাই, তোমাকে ভালো জায়গায় নিয়ে যাব, সেখানে তুমি অনেক টাকা পয়সা ইনকাম করতে পারবা, তোমাকে আমরা বিদেশে চালান করে দেব, নানান ধরনের কথা বলতেছে। পরে আমার তো ভিতরে অনেক ভয়, আমি কাজ করতে আসছি, বাড়িতে আমার অভাব, টাকা পয়সা পাঠাতে হবে, আমি একটা চাকরির জন্য আসছি, ভাই আমার জীবনটা নষ্ট করেন না। তারা আমার কোনো কথাই শুনলো না। তারা আবার একজন একজনে বলতেছে তোরা তোদের মেয়েটা নতুন জীবন শুরু কর। আমি বলতেছি নতুন জীবন শুরু করবো মানে? মানে তারা ছয়জন মিলে ইচ্ছা মতন শারীরিক দিকটা এমনভাবে নির্যাতন করে যেন বিদেশিরা নির্যাতন করলে যেন তারা সইতে পারে। এর জন্য তারা কি করতেছে, বিভিন্ন কৌশলভাবে বিভিন্নভাবে তারা আমারে হয়রানি করতেছে শারীরিক দিকটা। পরে এক এক একে ছয়জন লোক আমার সাথে অত্যাচার শুরু করতেছে, আমার সব কিছু জোর করে মনে করেন বিভিন্ন জায়গা দিয়ে, যেটা ধারণার বাইরে, দুইজন একসাথে তিনজন একসাথে আমার আমার উপরে খুব নির্যাতন করতেছে। আমি চিৎকার পারতাছি, হাতে পায়ে ধরতেছি, তারা ছাড়তেছে না। বেশি জোরে চিৎকার পারলে এমনকি আমার হাতের মধ্যে প্লাস দেয়, চাপ দেয়, ঠিক আছে, মাইরা নাক মুখ ফাটায় ফেলায়। অনেক অত্যাচার শুরু করছে ওই রাতটার মধ্যে। এক পর্যায়ে তাদের অত্যাচারে আমি বেহুশের মতন হয়ে যাই গা। পরে তারা কি যেন একটা স্প্রে মারলো, মারার পর আমি আরও অজ্ঞান হয়ে গেলাম। পরে পানির ড্রামের ভিতরে ভরে আমার মতো আরও অনেক মেয়ে আছে, চার পাঁচজন মেয়ে একসাথে পানির ড্রামের ভিতরে ভরে, এক ধরনের গাড়ি আছে যেটাকে মানুষ মালপত্র বা কিছু সাথে আমাদেরকে পাচার করে দেয়। পরে ওই শহরে যতদিন পর্যন্ত ওই শহরে না পৌঁছাই ততদিন পর্যন্ত আমাদের ওই মেডিসিনের ধারায় অজ্ঞান করে রাখছে।
পরে যখন আমার তিন দিন পর যখন আমার হুঁশ হইল, জ্ঞান ফিরল, তখন আমি বুঝতে পারলাম যে বাইরে একটা রাষ্ট্রে আছে আর কি, পতিতালয় একটা আছে অন্য রাষ্ট্রে, আমাদের দেশে নাই। পরে আমার এত সুন্দর চেহারা ছিল যে খারাপ মানুষ যারা আমাদের মতো মেয়েদেরকে কিনতে আনে, কেনার জন্য না একবারের জন্য, তখন একটা ভালো মানুষের নজর আমার এত সুন্দর চেহারা দেখে তার মায়া হয়ে গেল। পরে আমাকে সেই তার বাসায় নিয়ে গেল বিদেশি একটা লোক। নিয়ে যাওয়ার পরে আমাকে ওষুধ পানি খাওয়িয়ে তারপরে একটু সুস্থ সাবলক করে এবং আমার উপরে কোনো অত্যাচার করে না। পরে আমার প্রতি তার একটা খুব মায়া হয়, খুব ভালো লাগে তার। পরে সেও তার মনের চাহিদাটা মেটায়। পরে আস্তে আস্তে আমার ব্যাপারটা জানতে পারে, বুঝতে পারে। সে আবার সুন্দর আমার মতো বাংলা বলতে পারে, সে ইংলিশেও কথা বলতে পারে, আবার বাংলাও মোটামুটি পারে, তারপর বা বুঝতে পারে। পরে আমার সব কথা যখন তাহলে বলি, তার আরও মায়া হয়ে যায়। পরে বলছে ঠিক আছে, তুমি যখন এত বড় একটা বিপদ পাড়ি দিয়ে যখন আসছো আমার কাছে, তাহলে বেশ কিছুদিন থাকো, আমরা বন্ধুর মতন চলি, তারপরে তোমার আমি সুস্থভাবে পাঠিয়ে দেব। পরে লোকটা ভালো ছিল, ভালো একটা মনের মানুষ আমাকে কিনে নিয়েছে। নেওয়ার পরে সে তার কাছে কিছুদিন রাখছে, সে তার মনের চাহিদা পূর্ণ করছে, তবে ভালোভাবে রাখছে, অন্য দিক দিয়ে আর কি কোনো কষ্ট দেয়নি কা। পরে তিন বছর তার কাছে ছিলাম। তিন বছর থাকার পরে আমাকে ভালো কিছু টাকা পয়সা দেয়, ওইটা নিয়ে আমাকে দেশে পাঠিয়ে দেয়। পাঠানোর পরে পরে আমি ভাবলাম যে না, আমার এই জীবনে ঘটে যাওয়ার এই কাহিনীটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো মধ্যরাতে যখন আপনারা গাড়ির ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে যাবেন, অনেক সময় গাড়ি কাউন্টারে নামায় দেয়। যখন দেখবেন রাত বেশি রাত হয়ে গেছে, সকাল না হওয়া পর্যন্ত, ভোর আজানের পর যখন একটু ফর্সা হবে, সকাল হবে, আলো হবে, আলো ফুটবে, তখন আপনারা বের হবেন কাউন্টার থেকে। তার আগে অন্ধকারে বা রাত্রেবেলা রিস্ক নিয়ে কখনো একা বের হবেন না। আর বেশি রাত্রেবেলা কখনো সিএনজিতে বা ভ্যানে বা অটোতে উঠবেন না। যেগুলিতে দেখবেন বাসের ভিতরে অনেক যাত্রী আছে, তাদের সাথে চলাচলতি করার চেষ্টা করবেন। নির্জন কোনো গাড়িতে একলা চলবেন না, কারণ আজকে ভ্যানওয়ালাকে বিশ্বাস করে না জেনে আমার মতন জীবন ওই ভ্যানওয়ালা কতজন নষ্ট করতেছে। এই ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, কিছু গাড়ি ড্রাইভার, বিভিন্ন ধরনের মুখোশধারী কিছু জঙ্গলিবাদ আছে, তারা আমাদের দেশে আনাচে কানাচে অসহায় মেয়েদেরকে খোঁজার চেষ্টা করে এবং অসহায় মেয়েদেরকে নিয়ে এইভাবে পাচার করে, যেটা আমাকে করছিল। তাই সবাই সাবধানতা থাকবেন। গাড়িতে নামলে সবাই পাঁচজন লোক যেখানে থাকবে আপনি সেখানে থাকবেন, একা কখনো বের হবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।